নমস্কার। প্রথমেই জানাই, এটা কোনো সমীক্ষা নয়। তাহলে এটা কি সেটা আপনারা বলবেন অবশ্যই ভিডিওটা শোনার পরে। বিজেপি তাদের আসন সংখ্যা ধরে রাখতে পারবে কি না, নাকি তাদের আসন আরও বাড়বে? সিপিএম তাদের দীর্ঘদিনের রক্তক্ষরণ কাটিয়ে বেরিয়ে আসতে পারবে কি না? কংগ্রেসের যে একটা আসন এ রাজ্যে রয়েছে, শিবরাত্রির সলতের মতন জ্বলছে বহরমপুরে, অর্থাৎ অধীর চৌধুরীর আসন, সেটা এবার টিকে থাকবে কি না? প্রথমেই বলি, কেন্দ্রে এবারও বিজেপি সরকার আসবে, এটাই 100% সত্য। আসল কারণটা, ভারতবর্ষের অধিকাংশ মানুষ এখনও নরেন্দ্র মোদীর বিকল্প কিছু ভেবে উঠতে পারেনি। এবার পশ্চিমবঙ্গের কথা, এবারের নির্বাচনে বামেদের ফলাফল বা আসন সংখ্যা সেই শূন্যই থাকবে। কংগ্রেস তার গড় অর্থাৎ অধীর চৌধুরীর ওই একটা মাত্র আসন, সেটাও এবার কোনো রকমভাবেই টিকিয়ে রাখতে পারবে না। সেখানে ইউসুফ পাঠান বাজিমাত করে দেবে, আপনারা মিলিয়ে নেবেন। কেন এরকমটা হবে, এর উত্তর অবশ্যই আমরা দেব, কিন্তু তার আগে প্রাসঙ্গিকভাবে যে কথাটা আনতে হয় সেটা হলো, আপনারা মানবেন কি না জানি না, অন্ততপক্ষে আমি বলবো, বারবার বলবো, জোর গলায় বলবো, ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দুজন রাজনীতিবিদ আমায় যদি কেউ বলতে বলেন, আমি বলবো একজন হলেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, আর দ্বিতীয়জন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রথম নামটা নিয়ে হয়তো আপনারা অনেকেই কোনো রকম সংশয় প্রকাশ বা দ্বিমত পোষণ হয়তো করবেন না, কিন্তু দ্বিতীয় নামটার ক্ষেত্রে আমি জানি আপনারা আরও অনেক নাম সামনে নিয়ে আসবেন। বিশেষ করে এই পশ্চিমবঙ্গেই একজন মহান ব্যক্তিত্ব 34 বছর রাজত্ব করে গেছেন, রাজত্ব মানে মুখ্যমন্ত্রিত্ব।
কিন্তু আমি বলবো সবার থেকে মমতা ব্যানার্জি এগিয়ে রয়েছেন। কারণ আপনারা যদি দেখেন, শূন্য থেকে শুরু করে একদম টোটালি জিরো, আকাশ ছোঁয়ার যে কৃতিত্ব মমতা ব্যানার্জির আছে, সেই বিরল কৃতিত্ব কিন্তু আর কোনো রাজনীতিবিদের আছে বলে আমার মনে হয় না, অন্ততপক্ষে যাদেরকে আপনারা সামনে নিয়ে আসতে চাইছেন। আপনারা যদি দেখেন, দেখবেন যাদের নাম আপনারা নিচ্ছেন বা যাদেরকে তার পাশে বসাতে চাইছেন, তাদের কারোর কারোর বিশাল পারিবারিক কোনো ব্যাকগ্রাউন্ড ছিল, কেউ আগে থেকেই তৈরি কোনো দলে যোগ দিয়ে পরবর্তীকালে তার সর্বাধিনায়ক হয়ে আকাশ ছুঁয়েছে। সাউথের দিকে দেখা যায় সেলিব্রিটি কিছু মানুষ তাদের সেলিব্রিটি ইমেজকে কাজে লাগিয়ে তারপর এই আকাশ ছুঁয়েছে। কিন্তু একদম শূন্য থেকে উঠেছেন কিন্তু এই দুজন। শুধু উঠেছেন তাই নয়, সাফল্যের আকাশে বিচরণও করছেন বহুদিন ধরে, আর পুরোটাই কিন্তু সে একক কৃতিত্বে, একক। এই জন্যই এই দুজনকে আমি অন্ততপক্ষে মনে করি ভারতবর্ষের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দুই রাজনীতিবিদ। আপনারা দেখুন, আপনারা বলুন এরকম দেখতে পাবেন কি না কাউকে। অনেক নাম আছে, আমি সবাইকে শ্রদ্ধা করি, কিন্তু এই যে একক কৃতিত্বে শূন্য থেকে সেই আকাশে, গগনচুম্বী আকাশে দীর্ঘদিন বিচরণ করা এবং একক কৃতিত্বে তাদের এই সাফল্য দীর্ঘদিন ধরে রাখার কৃতিত্ব বা বিরল নজির এই দুজনের মতন কিন্তু আর কারণ নেই। কাজেই পশ্চিমবঙ্গের 2024-এর লোকসভার যে নির্বাচন, এটা কিন্তু যুযুধান দুই পক্ষের লড়াই, নরেন্দ্র দামোদর দাস মোদী এবং মমতা ব্যানার্জি। পৃথিবীর ইতিহাসের সব জায়গায় দেখবেন, যখন তুমুল প্রতিপক্ষ দুজনের যুদ্ধ হয়, তখন বাকিদের যুদ্ধ নগণ্য হয়ে যায়, লোকের চোখেই পড়ে না।
তাহলে কেন বাম কংগ্রেসের আসন সংখ্যা এবার শূন্য হতে চলেছে, তার কারণটা আপনাদের জাস্ট একটু বোঝাবার চেষ্টা করলাম। আমি জানি না আপনাদের ভালো লাগলো কি না, কিন্তু এটাই বাস্তব। তুমুল দুই প্রতিপক্ষের মাঝে পড়ে এনারা আজ প্রায় অদৃশ্য। জানি সিপিএম এবার তাদের তরুণ ব্রিগেডকে ভোটের ময়দানে সরাসরি নামিয়েছেন। তাদের সবাই প্রায় সুশিক্ষিত, সুসভ্য, ঝকঝকে চকচকে তরুণ তরুণী। তাদের কথাবার্তা অনেক মার্জিত, বক্তৃতার ধরন অনেক সুন্দর, তারা যথেষ্ট পরিশ্রমও করছেন। সেই বক্তৃতা শুনতে অনেক মানুষ জড়ো হচ্ছেন, কিন্তু নিট ফল জিরো। কারণ তুমুল প্রতিপক্ষ দুই যোদ্ধার মধ্যে এনাদের এই প্রচেষ্টা জনসাধারণের তেমন চোখে পড়বে না। এবার যেটা বলছি, মমতার মোদির কৃতিত্বটা ঠিক কোথায়? মমতা আর মোদির কৃতিত্বটা হলো তারা ভোটারদেরকে দুটো ভাগে ভাগ করে দিতে সক্ষম হয়েছেন। একদল ভাবছেন বিজেপি যদি জিতে যায় বা কোনোভাবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসে, তাহলে পশ্চিমবঙ্গে তাদের অস্তিত্ব বা ভারতে তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে। তাই তারা কোনো মতেই বিজেপিকে আসতে দিতে চান না। তারা কি করবেন? তারা বিজেপিকে হারাতে পারে এমন কোনো দল, তাদেরকে সবাই মিলে সংঘবদ্ধভাবে তারা ভোট দেবেন। সেখানে কে কীরকম, কে খবরের কাগজে যেসব পড়ছি, কে কয়লা, কে গরু, কে চাকরি, কে কোন দুর্নীতিতে জড়িয়ে আছে, কিচ্ছু ভাবার সময় নেই এখানে। এগুলো জাস্ট কিছুক্ষণের, সর্বক্ষণের হলো একটাই চিন্তা, একটাই ভাবনা, তুমি যেই হও, তুমি যাই করে থাকো, খারাপ ভালো, তুমি যদি ক্ষমতায় থাকতে পারো তবেই আমি টিকে থাকবো, আমার পরিবার পরিজন পরবর্তী প্রজন্ম টিকে থাকবে। আর তুমি না এলে সে সম্ভাবনা আমার নেই, আমাকে পাত্তারি গোটাতে হবে।
আর এক দল ভোটার ঠিক এর উল্টোটা, তারা কি মনে করে? তারা মনে করেন বিজেপি যদি এই রাজ্যে ক্ষমতায় আসে বা বিজেপি যদি বেশি ভোট পায় তাহলে তাদের এবং তাদের পরবর্তী প্রজন্মের অস্তিত্ব চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। তাই লড়াইটা বা ভাবনাটা যেখানে অস্তিত্ব রক্ষার, সেখানে আর কোনো কিছু ম্যাটার করে না বা কোনো কিছুর জায়গা নেই। তুমি যেই হও, কয়লা, খাদান, চাকরি কেলেঙ্কারি, গরু, মোষ, যাতেই তোমার নাম উঠে আসুক, কিন্তু দিনের শেষে তুমি জিতলে আমার অস্তিত্ব থাকবে, তুমি না জিতলে আমার অস্তিত্ব থাকবে না। এই দুটো দলের কাছেই দু ধরনের ভোটারদের এই এক্সপেকটেশন। এই জন্যেই এখানে বাম আর কংগ্রেসের সম্ভাবনা নেই। এই দুজন রাজনীতিবিদের কৃতিত্ব এটাই, এরা ভোটারদের বোঝাতে পেরেছেন বা দুটো ভাগে ভাগ করতে পেরেছেন। এইগুলো হলো ফিক্সড ভোট ব্যাংক। মানুষ ভোট দেয় নিজের তাড়নায়, সরকার গড়তে তো বটেই, কিন্তু কোন সরকার এলে সে বা তার পরিবার সুরক্ষিত, এইটা তার আগে ভাবনার বিষয়। দেখতে তো খুব ভাল লাগে, অত সুন্দর সুন্দর ছেলে মেয়ে, অত সুন্দর সুন্দর কথা বলছে সিপিএমের, কি সুন্দর তাদের বাচন ভঙ্গি, কিন্তু বিষয়টা সেই একটা জায়গায়, তুমি এলে থাকবো, তুমি না এলে থাকবো না। উল্টো দিকেও তাই, বিজেপি এলে অস্তিত্ব টিকে থাকবে, বিজেপি না এলে অস্তিত্ব টিকে থাকবে। সেই সিপিএমের সেই সুন্দর ঝাঁ চকচকে নিষ্কলুষ ছেলে মেয়েগুলোর প্রতি আশীর্বাদ থাকবে, সহমর্মিতা থাকবে, ভালোবাসা থাকবে, কিন্তু ভোট আর সেখানে যাবে না। কংগ্রেসের অধীর চৌধুরীও যে কারণে এবার তার গড় রাখতে পারবেন না। এবার যুযুধান দুই পক্ষের যে লড়াই, অর্থাৎ বিজেপি এবং তৃণমূল, তাদের লড়াইয়ের ফলাফল কি হতে পারে? রাম মন্দির নির্মাণ হয়েছে, আমরা সাধারণ ধর্মপ্রাণ মানুষরা আবেগে আপ্লুত। দেশের এক বৃহৎ জনগোষ্ঠী, দেশের কথা বলছি না, কারণ মেন আমাদের আলোচনার বিষয়বস্তু পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বিভিন্ন মানুষ আবেগে আপ্লুত। সবাই বিজেপির জয়ধ্বনি দিচ্ছে, নরেন্দ্র মোদীর জয়ধ্বনি দিচ্ছে, যেটা দেখে বিশেষজ্ঞরা বিজেপিকে অনেক এগিয়ে রাখছে। অনেক বিশেষজ্ঞই বিজেপিকে 24 থেকে 28টার মতন আসন পশ্চিমবঙ্গে দিচ্ছেন। অতি উৎসাহী কেউ কেউ বিজেপিকে 35টার কাছাকাছি আসনও পাইয়ে দিচ্ছে। এবার আমার মতটা, রাম মন্দির নিয়ে কোনো কিছু বলা আমার কেন কারোরই সাজে না, কারণ মহামান্য সুপ্রিম কোর্ট যথেষ্ট বিবেচনার সাথে সুষ্ঠুভাবে দীর্ঘদিনের এক জটিল সমস্যার সমাধান করেছেন। কাজেই এই ব্যাপার নিয়ে কারোর কিছু বলার থাকতে পারে না। তাদের প্রজ্ঞা, তাদের জ্ঞান, তাদের বিচারের কাছে আমরা সবাই নতমস্তকে তাদের কুর্নিশ জানাই। কিন্তু আমার কথা একটু অন্যভাবে। কোনো বাবার দুটো সন্তানের মধ্যে যদি বিবাদ বাঁধে এবং বাবা যদি সম্পূর্ণ ন্যায় বিচারও করেন, তবুও কিন্তু দেখা যায় যে সন্তানের পক্ষে রায়টা যাবে না, সে কিন্তু মনক্ষুণ্ণ হবেই, সে একটু অভিমানী হয়ে পড়বেই এবং এই অভিমানের বহিঃপ্রকাশও কিন্তু ঘটে। সেটা যেভাবেই হোক, হয়তো গুম মেরে বসে থাকবে, দীর্ঘদিন বাবার সাথে কথা বলবে না, এগুলো ঘটে। তাই এখানেও কিন্তু একটা অভিমানী শ্রেণী তৈরি হয়ে গেছে, অর্থাৎ রায়টা যাদের পক্ষে যায়নি তারাও জানছে সুষ্ঠু বিচার, সুষ্ঠু সমাধান, কিন্তু সেই অভিমানটা কিন্তু পুঞ্জীভূত হয়ে তাদের মনে রয়ে গেছে, যার ফলস্বরূপ তারা বিজেপিকে হারাতে মরিয়াভাবে চেষ্টা করবে।
আগে যদিও বা তাদের ভোটটা কিছুটা ভাগ হতে পারত, এবার কিন্তু আর সেটা হবে না। এবার তারা দলবদ্ধভাবে যে দল বিজেপিকে হারাতে পারে, অর্থাৎ তাদের পুরো ভোটটাই কিন্তু তৃণমূলে যাবে। এটার একটা ছোটখাটো প্রমাণও আমরা বোধহয় পেয়েছি। ডায়মন্ড হারবারে বিশেষ একজনের দাঁড়াবার কথা ছিল। ডায়মন্ড হারবার জায়গাটায় কিন্তু এই অভিমানী ভোটারদের সংখ্যাটা অনেক বেশি। তাই তিনি ভেবেছিলেন তিনি ডায়মন্ড হারবারে দাঁড়ালে এই অভিমানী ভোটারকুল তার দিকে যাবে, যার ফলশ্রুতি তিনি একজন পশ্চিমবঙ্গের অতি বড় নেতাকেও হারিয়ে দিতে পারবেন। তিনি বোধহয় এই মনোভাবটা আজ করেই পরবর্তীকালে আর ডায়মন্ড হারবারে দাঁড়ালেন না। আমি জানি না, ভুল হলে আবারও বলছি, আমাকে ক্ষমা করবেন। কারণ ভোটাররা এখন শুধু একটাই কথা জানে, বা এই অভিমানী ভোটাররা শুধু এখন একটাই কথা বা একটাই ভাবনায় চলছে, সেটা হলো এমন একজনকে ভোট দিতে হবে বা এমন কোনো দলকে ভোট দিতে হবে যে বিজেপিকে হারাতে পারবে। একটা দুটো আসন নয়, সার্বিকভাবে বিজেপিকে হারাতে পারবে। অর্থাৎ একটা বিশাল সংখ্যক ভোট একত্রিত হচ্ছে তৃণমূলের দিকে। এটা অবশ্যই বিজেপির একটু চিন্তার কারণ। এছাড়াও আরও একটা কারণ আছে। গত কয়েকটা নির্বাচনে আমরা দেখেছি অস্বাভাবিকভাবে বিজেপির ভোট বৃদ্ধি পেয়েছে। এ রাজ্যে আগে তো তেমন বিজেপির ভোট ছিল না, এটা আমরা সবাই জানি। কিন্তু আমরা গত কয়েকটা নির্বাচনে দেখছি এই ভোট ভীষণভাবে বৃদ্ধি পেয়েছে। এর সাথে সাথে কিন্তু আর একটা জিনিস আমরা লক্ষ্য করছি, বামেদের ভোট ভীষণভাবে কমে আসছে। পার্সেন্টেজটা প্রায় সমান সমান, হয়তো একটু গরমিল হতেও পারে। এই ভোটটা কিন্তু, এই যে ভোটটা বামেদের থেকে বিজেপির দিকে এসেছিল, এই ভোটটা কিন্তু বিজেপির প্রতি ভালোবাসায় আসেনি, এই ভোটটা এসেছিল তৃণমূলের উপর রাগে। তারা চেয়েছিল তৃণমূল যাতে হারে, এবং সেই মুহূর্তে তাদের মনে হয়েছিল বিজেপি একমাত্র দল যে তৃণমূলকে হারাতে পারবে, তাই ভোটটা বামের থেকে রামে গেছিল।
এবার কিন্তু বামেদের পরিস্থিতি একটু ঘুরেছে, অর্থাৎ আগেই বলছি তারা তাদের তরুণ ব্রিগেডকে মাঠে নামিয়েছে। তারা সবাই সুশিক্ষিত, সুসভ্য, মার্জিত, ঝকঝকে চকচকে, তারা দারুণ পরিশ্রম করছেন। কাজেই এই যে তারা নিরাশ হয়ে গেছিল যে সিপিএম আর তৃণমূলকে হারাতে পারবে না, তাই বিজেপিকে দিয়ে বিজেপি তৃণমূলকে হারাতে পারবে, এবার কিন্তু এদের মনের ভাব বদল হয়েছে। এরা অনেকেই এখন বিশ্বাস করতে পারছে যে সিপিএমও তৃণমূলকে হারাতে পারে। তাই এই ভোটটা কিন্তু আবার সেই সিপিএমেই বাউন্স ব্যাক করার সম্ভাবনা অত্যন্ত প্রবল, এই ঘর ওয়াপাসি ভোট। কারণ ওই যে এই ভোটারদের অনেকেই এখন ভাবতে পারছে বা বিশ্বাস করতে শিখেছে সিপিএম এবার জিতলেও জিততে পারে। কাজেই এখানেও কিন্তু বিজেপির কপালে ভাঁজ পড়ার মতন যথেষ্ট কারণ রয়েছে। জানি অনেকেই প্রশ্ন তুলবেন যে এই সম্ভাবনাটা তো তাহলে ভারতের সব রাজ্যে হতে পারে, তাহলে সেই সব জায়গায় আমি কি করে বিজেপিকে এগিয়ে রেখেছি? আমি সেই সব জায়গায় বিজেপিকে এগিয়ে রাখছি বলেই তো প্রথমে বলেছি যে কেন্দ্রে এবারও বিজেপি ক্ষমতায় ফিরবে এবং যথেষ্ট সংখ্যাগরিষ্ঠতা নিয়েই তারা ফিরবে। এটাই যদি হতে হয় তাহলে নিশ্চয়ই অন্যান্য রাজ্যে বিজেপি অনেক ভালো ফল করবে, অন্যান্য রাজ্যে রাম মন্দির ইস্যুটা মারাত্মক ফল নেবে বিজেপির পক্ষে। এ রাজ্যে সেটা কেন হবে না? তার কারণ হলো অন্য রাজ্যের থেকে এই রাজ্যের কালচারটাই আলাদা হয়ে গেছে। কালচার বললাম, এটা কেউ খারাপভাবে নেবেন না, কারণ এই রাজ্যে কিন্তু 34টা বছর বামেরা রাজত্ব করেছে। এবার বামেরা রাজত্ব করার ফলে কি হয়েছে, এখানকার ভোটারদের চরিত্র এবং মানসিকতায় একটা পার্থক্য এসছে। বামেদের মিছিলে দেখি আমরা যে কি সুন্দর গণসঙ্গীত হচ্ছে, ঝকঝকে সুন্দর স্মার্ট, কত সুন্দর তাদের কথাবার্তা, ছেলেমেয়েরা গান গাইতে গাইতে যাচ্ছে।
এর প্রভাব যুব সমাজে একটা পড়ে গেছে, যেটা এখনও রয়ে গেছে। এখানকার যুব সমাজ বা কিছু মানুষ এখনও নিজেদের বাম মনোভাবাপন্ন বলতে গর্ববোধ মনে করে। তারা মনে করেন কমিউনিস্ট বা সাম্যবাদী হওয়াটা বোধহয় নিজেকে শিক্ষিত প্রমাণ করার একটা বিরাট জায়গা বা বিরাট প্ল্যাটফর্ম। তাই অন্য রাজ্যের যুব সমাজ যেভাবে বিজেপিকে ভোটটা দেয়, এইখানকার যুব সমাজ সেভাবে বিজেপিকে ভোটটা দেয় না। অর্থাৎ এ রাজ্যে বিজেপির কমিটেড ভোটার তৈরি হয়নি। এর আর একটা কারণ আছে। অন্য এখানকার কিছু সংখ্যক বুদ্ধিজীবী, যাদেরকে অনেকটাই নির্ভর করে থাকতে হয় বাংলাদেশের বাজারের ওপর, অর্থাৎ তাদের কবিতা, নাটক, সাহিত্য এগুলোর একটা বিরাট বাজার বাংলাদেশে রয়েছে। সেই বাংলাদেশের মানুষদের কাছে নিজেকে সেও রাখার তাগিদ এদের নিজেদের পেটের কারণে, আর তাদের কাছে নিজেকে সেও রাখার কিংবা শ্রেষ্ঠ প্রতিপন্ন করার সবচেয়ে বড় মাধ্যম বিজেপি বিরোধিতা, যার ফল সাধারণ জনমানুষেও পড়েছে। এটাও বিজেপির এখানে কমিটেড ভোটার না হওয়ার একটা কারণ। আর এছাড়াও এখানে বিজেপির সাংগঠনিক দুর্বলতা প্রকট। অনেক লোক হচ্ছে, অনেক মানুষ হচ্ছে, তাদের মিটিং মিছিলে প্রচুর জায়গায় বিজেপির ক্যাডার বেরিয়ে পড়ছে, কিন্তু তা সত্ত্বেও বিজেপির সাংগঠনিক দুর্বলতার কথা এড়িয়ে যাওয়া যায় না। বিজেপির এখানে যত ভোট বৃদ্ধি হয় তার পুরোটাই কেন্দ্রীয় নেতৃত্বের দ্বারা চালিত হয়, অর্থাৎ কেন্দ্রীয় নেতৃত্বের এক একটা নীতির কল্যাণে এখানে বিজেপির ভোট ব্যাংক বাড়ে। এইবার কথা হলো, বিজেপি মোট কটা আসন পেতে চলেছে? আগেই বলে দিয়েছি, সিপিএম কংগ্রেস পুরো শূন্য। যা পশ্চিমবঙ্গে সিট আছে তৃণমূল আর বিজেপির মধ্যেই ভাগাভাগি হবে। আমার হিসেব মতন সেই অভিমানী ভোট যে জায়গায় 18% অথবা তার বেশি রয়েছে, সেখানেই কিন্তু বিজেপির জেতার সম্ভাবনা অনেক কমে যাবে। ব্যতিক্রম অবশ্যই হতে পারে, কিন্তু আপনারা মিলিয়ে নেবেন, দেখবেন যেখানে 18%-এর ওপর অভিমানী ভোটাররা রয়েছেন সেখানেই কিন্তু বিজেপি জয়লাভ করতে পারবে না। কারণ এই 18% প্লাস তৃণমূলের দ্বারা যারা সরাসরি লালিত পালিত হয়, জানি না সত্যি মিথ্যা, লোকে কী সব সিন্ডিকেট টিন্ডিকেট বলে, কিছু ক্লাব সংগঠন আছে, এগুলো ধরুন আরও 10 থেকে 12%, অর্থাৎ 30%। এছাড়া তৃণমূলের কিছু নীতি, যেমন ধরুন ওই যারা তৃণমূল থেকে সরাসরি উপকৃত, ওই বিভিন্ন ওদের সবুজ সাথী, খাদ্যসাথী, কন্যাশ্রী, এগুলোতে ধরুন আরও 10%, তাহলে হলো গিয়ে 40%। অর্থাৎ তৃণমূলের এই 39-40%কে হারিয়ে বিজেপিকে জিততে গেলে বিজেপিকেও পেতে হবে 41%। যদি 81% ভোট পড়ে এবং সেই সব ভোটই যদি তৃণমূল ছাড়া বিজেপির দিকে ধাবিত হয়, তবেই সেখানে বিজেপির জেতার সম্ভাবনা, যেটা একদমই অসম্ভব। তাই যেখানে 18%-এর ওপর এই অভিমানী ভোট রয়েছে সেখানেই বিজেপির জেতার সম্ভাবনা ভীষণ কম। এখন সেই একটা প্রশ্ন, তাহলে বিজেপি মোট কটা পেতে পারে পশ্চিমবঙ্গে? পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপির আসন সংখ্যা 12 থেকে 14টার মতন আসতে পারে, আর বাকিগুলো অবশ্যই তৃণমূলের। নমস্কার, সবাই ভালো থাকবেন। পরম করুণাময় ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। সবাই ভোট দিতে যান, সুস্থ থাকুন। আর আগে যা বলেছি এখনও তাই বলছি, আমি যদি কাউকে, কোনো দলকে কোনো রকম আঘাত দিয়ে থাকি, আমি অবশ্যই ক্ষমা প্রার্থী। আপনারা আমাকে ক্ষমা করবেন। নমস্কার।